হঠাৎ করেই কেন বরের মুখ ঢেকে আসার প্রয়োজন পড়লো, এটারই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে রাইয়ের মনে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। বরযাত্রী বিয়ের আসরে পৌঁছানো মাত্রই সকলে যখন আনন্দে আত্মহারা হয়ে পড়ে, বর এসেছে বর এসেছে বলে, ঠিক সেই সময় সকলে বিয়ের গেটে পৌঁছানো মাত্রই যখন বরকে এরকমভাবে মুখ ঢাকা অবস্থায় দেখে রাই ওর বৌমনি একে অপরের দিকে তাকিয়ে থাকে আর বলতে থাকে যে কী ব্যাপার বৌমনি, তুমি জিনিসটা একটু লক্ষ্য করেছো যে হঠাৎ করে কী কারণে আবার সৌভিক নিজের মুখ ঢাকতে শুরু করে দিল বলো তো? ও এরকমটা কোনো রিচুয়ালস ওদের ফ্যামিলিতে আছে বলে তো আমার জানা নেই। এই কথা বলা মাত্র রাইয়ের বৌমনি বলতে থাকে যে রাই, তুমি যেটা ভাবছো সে একই জিনিস তো আমিও ভাবছি। ওদিকে রাই সার্থকের বাবাকে বলতে থাকে যে আচ্ছা আঙ্কেল, সকলে মিলে তো বরের মুখটা দেখতে যাচ্ছে, তাহলে আপনারা কেন এরকম করে ঢেকে নিয়ে এসেছেন বলেন তো? আমাদের বরটা কবে থেকে এতটা লাজুক হয়ে গেল? এই কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে যে ওরে বাবা, একটু তো সহ্য করতে হবে, ধৈর্য ধরতে হবে, তাই না? এতটা ধৈর্য হারা হয়ে গেলে কী করে চলবে বলো তো? বড্ড বড় একটা সারপ্রাইজ আছে, সেটা ডিরেক্ট একবার আমরা বিয়ের আসরে বিয়ের মণ্ডপেই দিব, তাও আবার আমাদের পাত্রীর সামনে, এর আগে নয়। তাই এখন কোনো রকম কোনো রিকোয়েস্ট করলেও কিন্তু আমরা বরের মুখ দেখাবো না। কথা বলা মাত্র রাই বলতে থাকে যে আচ্ছা আঙ্কেল, এরকম কেন করছেন বলুন? ওদিকে রাই সার্থকের বাবাকে বলতে থাকে যে আচ্ছা আঙ্কেল, সার্থক কোথায়? সার্থক কি আপনাদের বরযাত্রীর সাথে আসেনি? ও আবার কখন আসবে? এই কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে যে ও একটু বিজি আছে, ও ঠিক সময় মতো চলে আসবে, তুমি ওসব নিয়ে একদম ভেবো না। ওদিকে মণ্ডপে সব কিছু তৈরি হয়ে গেছে, তাহলে না হয় এবার আমরা না হয় বিয়ের দিকে এগোই। এ কথা বলা মাত্র রাই বলতে থাকে যে হ্যাঁ, ওদিকে স্রোতও রেডি আছে। এ কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে যে তাহলে আর দেরি করে আর আমাদের লাভ কি, তাই না? রাই বলতে থাকে যে কেন আঙ্কেল, এখনও তো সার্থক এসে পৌঁছায়নি। কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে যে ওই অপদার্থের জন্য অপেক্ষা করে আমাদের লাভ নেই, শুধু শুধু বিয়েতে দেরি হয়ে যাবে। আর মঙ্গল অমঙ্গল বলেও তো একটা কথা আছে, তাই না? লগ্ন পেরিয়ে গেলে তখন কি করবে? তার থেকে বরঞ্চ ভালো যে তুমি স্রোতকে যত তাড়াতাড়ি সম্ভব ছাদনাতলায় নিয়ে আসো। ওদিকে রাই বলতে থাকে যে আচ্ছা আঙ্কেল, বর কি এরকম করেই বিয়ে করবে না? ওদের শুভদৃষ্টিটা তাহলে কি করে হবে বলুন তো? আজকে হঠাৎ করে সৌভিক এতটা আমাদেরকে লজ্জা পাচ্ছে কেন বলুন তো? নাকি এর পেছনে কোনো রকম কোনো রহস্য আছে? কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে যে এতটুকু হিন্ট তোমাকে দিতে পারি যে ছাদনাতলায় অনেক বড় একটা সারপ্রাইজ অপেক্ষা করছে স্রোতের জন্য, সেটা না হয় ছাদনাতলায় আমি দেখাবো। এই কথা বলা মাত্র রাই বলতে থাকে যে ঠিক আছে, বরঞ্চ আমি স্রোতকে নিয়ে আসছি ছাদনাতলায়। এদিকে স্রোতকে ছাদনাতলায় নিয়ে আসা মাত্রই সকলে বলতে থাকে যে বর কি এখনও এরকমভাবে আড়ালেই থাকবে নাকি নিজের মুখ দর্শন আমাদেরকে করাবে? কী রে স্রোত, তুই বরঞ্চ তোর বরকে বল না। একথা বলা মাত্র স্রোত পান পাতার আড়ালে থেকে বলতে থাকে আর ভাবতে থাকে যে সৌভিক তো এতটাও লাজুক ছিল না, ও আবার কবে থেকে মুখ ঢাকা শুরু করে দিল, এটাই তো আমার মাথায় ঢুকছে না। হঠাৎ করে আজকে নতুন করে এরকম নিয়ম কেন শুরু করলো সৌভিক? আর ও কথা বলছে না কেন? ওদিকে রাই বলতে থাকে যে জানো তো বৌমনি, এবার আমার বড্ড বেশি ভয় করছে, এই ছেলেটা কথা বলছে না কেন বলো তো? সৌভিক যদি আসলে ও হয়ে থাকে তাহলে তো সে নিশ্চয়ই কথা বলবে, তাই না? এখনও পর্যন্ত মুখ দেখানোর অন্যরকম কোনো ইচ্ছেই তো আমি দেখছি না এই ছেলের মধ্যে। এ কথা বলা মাত্র সার্থকের বাবা বলতে থাকে যে তাহলে পুরোহিত মশাই আপনি কিসের জন্য অপেক্ষা করছেন বলুন তো? আপনি মন্ত্র পড়া শুরু করুন, বিয়ে শুরু করুন না। এ কথা বলা মাত্র পুরোহিত মশাই বলতে থাকে যে আপনারা সাত পাকে ঘোরানোর পর এখন শুভদৃষ্টি হবে, এবার তো বরকে মুখ দেখাতে হবে, তাই না? তখন যখন স্রোত নিজে পান পাতাটা সরায় ঠিক সেই সময় সকলে মিলে বরকে চেপে ধরার বলতে থাকে যে এবার তো মশাই তোমাকে তোমার চেহারাটা দেখাতেই হবে, অনেক আগে অপেক্ষা করিয়েছো, এবার অন্তত মুখটা দেখাও তো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।